হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। HSC 2025 পরীক্ষার্থীরা, আজকে আমরা উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন প্রথম পত্র MCQ সাজেশন নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ দেখবা। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। দেখো, এক নাম্বারটা, উৎপাদন কি সৃষ্টি করে? উপযোগ, ভোগ, চাহিদা না মালিকানা? উত্তর হবে ক, উপযোগ। 2, উৎপাদনের মানবিক উপাদান কোনটি? ভূমি, শ্রম, মূলধন, সংগঠন। উত্তর হবে খ, শ্রম। 3 নাম্বার, উৎপাদন প্রক্রিয়া কী রূপ হয়? চলমান, স্থিতিশীল, নির্দিষ্ট, সময়োপযোগী। উত্তর হবে ক, চলমান। 4 নাম্বার, পরিবহন কোন ধরনের উপযোগ সৃষ্টি করে? সময়গত, স্থানগত, রূপগত, সত্যগত। উত্তর হবে খ, স্থানগত। এগুলো ভালো করে মনে রাখতে হবে। 5 নাম্বার, অর্থনীতির দৃষ্টিতে ভূমির আহত বহির্ভূত কোনটি? উত্তর হচ্ছে ক, বিদ্যুৎ। 6, উৎপাদনের উপাদান কয়টি? 2টি, 3টি, 4টি, 5টি। উত্তর হবে গ, 4টি। 7, সর্বপ্রথম শিল্প বিপ্লব কোথায় সংগঠিত হয়েছিল? Italy, France, Germany, England. উত্তর হবে ইংল্যান্ড। 8 নাম্বার, একটি কোম্পানি পণ্য ডিজাইনের কয়টি স্তর অতিক্রম করে? 4, 5, 6, 7। উত্তর হবে খ, 5। কোন ডিজাইনের ফলে উৎপাদনশীলতা বৃদ্ধি পায়? রুচিসম্মত, ক্রিয়াগত, উৎপাদন, প্যাকিং। উত্তর হবে গ, উৎপাদন। তারপরে দেখো, পণ্য ডিজাইনার প্রাথমিক বা সরি এখানে পণ্য ডিজাইনের হবে প্রাথমিক পর্যায়ে কোনটি? সিদ্ধান্ত গ্রহণ না উদ্যোগ গ্রহণ না প্রয়োজন অনুভব না ধারণা উন্নয়ন? উত্তর হবে ক, উদ্যোগ গ্রহণ। 11, অভাব পূরণের ক্ষমতাকে কি বলে? চাহিদা না উপযোগ না উৎপাদন না উৎপাদনশীলতা? উত্তর হবে খ, উপযোগ। 12 নম্বরটা, পণ্যের রূপ পরিবর্তনের জন্য প্রয়োজন উৎপাদন। হ্যাঁ, উত্তর হবে উৎপাদন। 13, নিচে কোনটি উৎপাদনের উপকরণ? খনিজ তৈল না কয়লা নাকি ভূমি নাকি কলকারখানা? উত্তর হবে তোমাদের ঘ নম্বরটা, ভূমি। উৎপাদনের পূর্বে পণ্যের রং, আকার ও বৈশিষ্ট্য ইত্যাদি স্থির করাই হলো, উত্তর হবে ডিজাইন। BSTI কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে ক, 1985। এটা ভালো করে মনে রাখবা, জ্ঞানমূলক কোশ্চেনও আসবে।
16, মানসম্মত পণ্য পেলে বেশি খুশি হন কে? উত্তর হবে ঘ, ক্রেতা। এটা পদ থেকে জানো। 17 নম্বর, উৎপাদন ব্যবস্থাপনার ধারণাটি কোন ধরনের প্রক্রিয়া? চেইন, চলমান, একক, স্থিতিশীল। উত্তর হবে চলমান, খ নম্বরটা হবে। 18, পণ্য ডিজাইন প্রক্রিয়ার সর্বপ্রথম ধাপ কোনটি? ক্রেতা গবেষণা, উদ্যোগ গ্রহণ, পরীক্ষামূলক উৎপাদন, ধারণা উন্নয়ন। উত্তর হবে খ, উদ্যোগ গ্রহণ। 19 নম্বর, প্রতিষ্ঠানের পণ্য ডিজাইন করে কে? উত্তর হবে ক, কারিগরি বিভাগ। 20, ISO 9000 কয়টি সনদ দ্বারা গঠিত? উত্তর হবে ঘ, 5টি। 21, মান ব্যবস্থাপনার কার্যাবলীর প্রধান ধাপ কোনটি? মান নির্ধারণ, মান নিয়ন্ত্রণ, ধারাবাহিক উন্নয়ন, গবেষণা ও উন্নয়ন। উত্তর হবে ক, মান নির্ধারণ। 22, BSTI এর কাজ কোনটি? উত্তর হবে খ, মান নিয়ন্ত্রণ। 23 নম্বর, সব মানবীয় ও অমানবীয় সম্পদ একত্রিত করা হয় কিসের মাধ্যমে? উত্তর হবে ক, সংগঠনের মাধ্যমে। এরপর দেখো 24 নম্বর, কিসের পরিমাণ বৃদ্ধি করা উৎপাদন মাত্রার মুখ্য উদ্দেশ্য? শ্রমিক, কাঁচামাল, উৎপাদন, বিক্রয়। উত্তর হবে ঘ, উৎপাদন। 25, উৎপাদনের গতিশীল উপাদান কোনটি? ভূমি, শ্রম, মূলধন, সংগঠন। উত্তর হবে খ নম্বরটা, শ্রম। 26 নম্বর, ভূমির বৈশিষ্ট্য কোনটি? উত্তর হবে খ, স্থানান্তর অযোগ্য। 27 নম্বর, কাঁচামাল উৎপাদনের কোন ধরনের উপাদান? শ্রম, সংগঠন, ভূমি, মূলধন। উত্তর হবে খ নম্বরটা, সংগঠন। নিচে কোনটি উৎপাদনের মানবিক উপাদান? ভূমি, শ্রম, মূলধন, সংগঠন। উত্তর হবে খ, শ্রম। 29, উকিলের পরামর্শ কোন ধরনের উপযোগ সৃষ্টি করে? উত্তর হচ্ছে এখানে খ নম্বর, সেবাগত। 30 নম্বর, ISO 9000 সনদের মূল প্রতিপাদ্য হল? উত্তর হচ্ছে পণ্য মান। 31 নম্বর, পণ্যের মান নির্ধারণে আন্তর্জাতিক সংস্থাটির নাম কি? উত্তর হচ্ছে ক, ISO। 32, ক্রেতাদের প্রত্যাশা পূরণের সক্ষমতাকে কি বলে? উত্তর হচ্ছে মান বলে।
33 নম্বর, কারখানার বিন্যাস কত প্রকার? উত্তর হচ্ছে ক, 3 প্রকার। 34, কোন বিন্যাস উৎপাদন প্রক্রিয়া অধিক নমনীয়? উত্তর হচ্ছে ক, প্রক্রিয়া। 35, উৎপাদন বৃদ্ধি পেলে কোনটি বৃদ্ধি পাবে? উত্তর হচ্ছে খ, কর্মসংস্থান। 36, হিমাগার কোন ধরনের উপযোগ সৃষ্টি করে? উত্তর হচ্ছে ক, সময়গত। 37 নম্বর, নিচের কোনটি ভূমির অন্তর্ভুক্ত নয়? এখানে সূর্যকিরণ, তারপরে কাঁচামাল, বৃষ্টিপাত, পানি। উত্তর হবে খ নম্বরটা, কাঁচামাল। 38, উৎপাদনের ব্যবস্থাপনা কাজ কোনটি? দক্ষতা বৃদ্ধি, মজুদ নিয়ন্ত্রণ, নাকি কর্মী মূল্যায়ন, নাকি কর্মী নিয়োগ? উত্তর হবে ক, দক্ষতা বৃদ্ধি। 39, উৎপাদন ব্যবস্থাপনার বর্তমান নাম কি? মান ব্যবস্থাপনা, নাকি কার্য ব্যবস্থাপনা, নাকি কর্মী ব্যবস্থাপনা, নাকি পণ্য ব্যবস্থাপনা? উত্তর হবে খ নম্বরটা, কার্য ব্যবস্থাপনা। 40 নম্বর, কর অবকাশ কোন শিল্পের ক্ষেত্রে প্রযোজ্য? উত্তর হচ্ছে ক নম্বর, নতুন শিল্পের ক্ষেত্রে প্রযোজ্য। তো আশা করি তোমরা এই 40টা এমসিকিউ পড়লে এখান থেকে অনেকগুলা এমসিকিউ কমন পেয়ে যাবা। আমরা আরও কয়েকটা পর্ব দিব সাজেশন, তাই পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আর আমরা সিকিউর জন্য যে যে অধ্যায়গুলো বললাম তোমরা পর থেকে পড়ে নেবা। আমরা যে সাজেশন দিয়েছি যারা দেখোনি অবশ্যই দেখে নেবা। তোমরা পরবর্তী সাজেশন এবং আপডেটগুলো পেতে পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।